সামনেই কিন্তু রাখি উৎসব আসছে, সেখানে কিন্তু একদম ভাইরা বোনকে বা দিদিকে কিন্তু একদম সুন্দর সোনার কিন্তু
হুম দিদি, স্টার্টিং প্রাইস কি আছে?
স্টার্টিং প্রাইস যাচ্ছে আমাদের কিন্তু মাত্র দু হাজার টাকা, একদম মাত্র দু হাজার টাকা।
মাত্র দু হাজার টাকায়,
তো আমরা দিয়ে দিচ্ছি রূপোর রাখি, সেটা কিন্তু পেয়ে যাবেন কিন্তু একদম চারশো নিরানব্বই টাকায়, একদম একদম।
মাত্র চারশো নিরানব্বই টাকায়, তাও আবার উপর।
এখনকার দিনে যে সোনার দাম বেড়েছে, সেখানে কিন্তু এলটি জুয়েলার্স নিয়ে এসছে একদম কিন্তু একজোড়া শাখা বাঁধানো, একজোড়া পলা বাঁধানো, একজোড়া সকেট চুড়ি, তার সাথে কিন্তু একটা নোয়া বাঁধানো।
হুম
এগুলো কিন্তু সবই কিন্তু হলমার্কের যাচ্ছে, টোয়েন্টি টু ক্যারেট হলমার্কের যাচ্ছে।
দাম কি যাচ্ছে?
সবাই দিচ্ছে কত, পঁচিশ হাজার, চব্বিশ হাজার, আমরা দিচ্ছি কিন্তু এটা একুশ হাজার নশো নিরানব্বই টাকা একদম।
মাত্র একুশ হাজার নশো নিরানব্বই টাকায়
দাদা দেখো, তোমাকে আজকে দেখাচ্ছি একটা হাই সেলিং প্রোডাক্ট আমাদের, একদম।
তোমার হাইয়েস্ট সেলিং প্রোডাক্ট,
এটা কিন্তু তেঁতুল পাতার নেকলেস যাচ্ছে, যেটা কিন্তু শুধুমাত্র আমরা নিয়ে এসেছি পাঁচ গ্রামে, মাত্র পাঁচ গ্রামে।
মাত্র পাঁচ গ্রামে
আনন্দে না বিপদেও আছে কিন্তু আপনাদের সাথে। সেটা কিসের জন্য? সেটা হলো আপনারা কিন্তু পুরনো সোনা এক্সচেঞ্জ করে কিন্তু আমাদের কাছ থেকে এরকম নতুন ডিজাইনের কিন্তু সোনার গয়না নিতে পারেন, যে ক্ষেত্রে কিন্তু মজুরিতে পুরনো সোনা এক্সচেঞ্জের ক্ষেত্রে কিন্তু মজুরিতে ফিফটি পার্সেন্ট অফ থাকবে একদম।
ফিফটি পার্সেন্ট।
দেখুন এটা যাচ্ছে পালসের মান্তাসা, ভীষণ সুন্দর একদম ফ্লাওয়ার মোটিভে যাচ্ছে। এটা কিন্তু ভীষণ ইউনিকের মধ্যে আছে, আপনারা কিন্তু এগুলো নিতে পারেন। দেখুন এই কানবালাটা যাচ্ছে খুবই ইউনিকের মধ্যে, ডিজাইনটা ভীষণ সুন্দর। দেখুন আমি কানে দিয়ে দেখাচ্ছি আপনাদের, এটার কিন্তু ওয়েট যাচ্ছে কিন্তু পাঁচ গ্রাম আটশো দশ। দেখুন শাখা বাঁধানো এখানে কিন্তু আসছে আমাদের ছ থেকে সাত হাজার টাকার মধ্যে চলে আসে। এটা যাচ্ছে পাতের শাখা বাঁধানো, আর ডিজাইনের মধ্যে তো আছেই। এটা যাচ্ছে কিন্তু ক্রাউন চোকার, একদম কিন্তু হাই কভারেজ দিয়ে। এটার কিন্তু ওয়েট যাচ্ছে চার গ্রাম তিনশো পঞ্চাশ মিলি। দেখুন আমাদের কিন্তু মাত্র আড়াই হাজার টাকা দিয়ে কানের স্টার্টিং হচ্ছে, যেটা কিন্তু আপনারা গিফট আইটেমের ক্ষেত্রেও কিন্তু দিতে পারবেন। আমাদের নেকলেস শুরু হচ্ছে কিন্তু আড়াই গ্রাম থেকে। নেকলেসটা যাচ্ছে দেখুন খুব সুন্দর ডিজাইনগুলো পরপর। এই পলা বাঁধাগুলো দেখুন, যেটা যাচ্ছে কিন্তু একদম তিন হাজার টাকা থেকে স্টার্টিং। এটা কিন্তু রাখিতে আপনারা কিন্তু বোনকে বা দিদিকে গিফট করতে পারেন। এর মধ্যে একটু ভারীর মধ্যে দেখতে গেলে এই ডিজাইনগুলো পলার মধ্যে কিন্তু চলে আসছে। এটা কিন্তু ব্রেসলেট পলা যাচ্ছে, এরকম যাচ্ছে কিন্তু দু গ্রাম সাতশো মিলিতে। এইটা যাচ্ছে গুলো তিন গ্রাম নব্বই মিলিতে। এই যে এটা একটু ভারীর মধ্যে আছে দশ গ্রাম আটশো তিরিশ মিলিতে। এগুলো দেখুন হাতের রিসলেট যাচ্ছে, লেডিস রিসলেট, যেগুলো কিন্তু ওয়েট যাচ্ছে তিন গ্রাম দু গ্রাম বিভিন্ন ওয়েটে।